বাংলাদেশে প্রথমবারের মতো ফ্রি ফায়ার থেকে আরটিবি ল্যান্ড টুর্নামেন্ট হচ্ছিল এবং তালহা ভাইকে আমি আগেই বলছিলাম যে ভাই আমি কিন্তু যাব না এবং তোমাদের সাথে দেখা হবে না, বাট আমি না বলে সেখানে যাই এবং তাকে পুরোপুরি সারপ্রাইজ করে দিই এবং তার যা রিয়াকশন ছিল।
ਉਹ ਬਿੱਲੋ ਨੀ ਐ ਜੱਟ ਮਹਿਕਮਾ, ਪੂਰਾ ਫੱਟੇ ਚੱਕ ਮਹਿਕਮਾ, ਤੇਰੇ ਸ਼ਹਿਰ ਵਿੱਚ ਖੌਫ ਯਾਰ ਦਾ।
এই খেলার মূর্তিতে তারা ঘুরছে, শ্বাসরুদ্ধকর এক লড়াই। অডিয়েন্স এই মুহূর্তে কিন্তু নিজেদের সিট ছেড়ে উঠে দাঁড়িয়েছে। শেষ ম্যাচের শেষ লড়াইটুকু কি হয় দেখার বিষয়। উনিশ নির্মাণ রয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope আশা করি সবার অবস্থা বিন্দাস এন্ড আল্লাহর রাস্তায় আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি ছিলাম নারায়ণগঞ্জ, তো নারায়ণগঞ্জ থেকে উদ্দেশ্য হচ্ছে আমাদের ঢাকা কলেজ, because Dhaka কলেজে হচ্ছিল আমাদের আরটিবি ল্যান্ড টুর্নামেন্ট এবং ওইখানে কিন্তু অনেক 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 ইনফ্লুয়েন্সার ছিল এবং ফ্রি ফায়ার অনেক ইউটিউবাররা ছিল ওইখানে। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা তাদের সাথে সবার সাথে দেখা করব, মিট আপ করব এবং সবাই মিলে সুন্দর টাইম স্পেন্ড করব। আর এখানে আমাকে রিসিভ করার জন্য কিন্তু ঢাকা কলেজের দুই নাম্বার গেটে ওয়েট করতেছে আমাদের আরফিন ব্রো এবং ফয়েজ ভাই, মানে তালহা ভাইয়ের ফ্রেন্ড। আর হ্যাঁ, দেখতে দেখতে আমরা চলে আসছি কিন্তু ফয়েজ ভাইয়ের এখানে, আর এই হচ্ছে সেই মাল। আর ওইখানে কিন্তু আমি পৌঁছা মাত্রই দেখতে পাচ্ছি যে অনেক অনেক ইনফ্লুয়েন্সার চলে আসছে। এখানে ডন ভাই ছিল, আমাদের ফাইট টু কিল ভাই ছিল, রানা ভাই, রিলিক সেভেন্টি ওয়ান ভাই ছিল, জিকু ভাই ছিল অ্যান্ড আমাদের সব স্কোয়াড মেম্বার ছিল। দেন আমরা পরবর্তী স্টেপে চলে যাই আমরা তালহা ভাইয়ের সাথে দেখা করতে, because তালহা ভাই জানে না যে আমি আসছি। আর এখানে যে একটা মোমেন্ট ক্রিয়েট হয়, তালহা ভাই আমাকে দেখা সাথে সাথে ডাক দিয়ে ভিতরে নিয়ে গেল এবং দেখার পরে যা একটা মোমেন্ট ক্রিয়েট হয় গাইস লিটারালি। আর এদিকে কিন্তু আমাদের টুর্নামেন্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং ভাই এই তালহা ভাইয়ের সাথে যে যে লাইক বুকে বুক মেলানোর কি যে একটা আনন্দ। আর বেসিক্যালি অনেক দূরে থাকা হয় তো, তালহা ভাই থাকে হচ্ছে নড়াইল আর আমি থাকি হচ্ছে রংপুরে, বাট ভাই ভালোবাসা এমন একটা জিনিস, মানে ভাই ব্রাদার রক্তের সম্পর্ক হয়ে গিয়েছে এই তালহা ভাইয়ের সাথে, because game শুরু থেকেই এই তালহা ভাই তালহা ভাই তালহা ভাই। ও হ্যাঁ, বাই the way guys, এখানে আরেকটা বিষয় হচ্ছে আমি কে আর কি আমার পরিচয়। আসলে বেসিক্যালি হয়েছে যে আমি হচ্ছে গেমিং উইথ তালহা ভাইয়ের স্কোয়াড মেট এবং তালহা ভাইয়ের অনেক কাছের ছোট ভাই। তো ইয়াপ, আর এদিকে কিন্তু আমাদের অলরেডি ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছিল টুর্নামেন্টের। আর এখানে সবাই কিন্তু ফোকাস ভাই, এক একটা স্কোয়াড এবং এক একটা টিম তাদের বেস্ট ট্রাই দিয়ে গেম প্লে দিচ্ছিলেন এবং তাদের মেইন টার্গেট ছিল ম্যাচটাকে বুইয়া করা এবং শীর্ষ স্থানে পৌঁছানো, because আমাদের টুর্নামেন্টটা ছিল জাস্ট কম্পিটিশন, মানে কেউ কাউকে ছাড় দেওয়ার ভিতর ছিল না। দেন পরবর্তীতে আমরা চলে যাই আমাদের স্কোয়াড মেট আরেকটা টাকলু ভাই, এই সেই টাকলু যে কিনা ইসমাম এস বয়, কিন্তু শুধু পাঁচা বালক, ঠিক আছে? ওই পাঁচা বালকরে কে কে চিনো অবভিয়াসলি কমেন্ট করে জানাবা। দেন পরবর্তীতে চলে আসি আমরা আমাদের কাঙ্ক্ষিত আরিফিন ভাইয়া, লাইক আরিফিনের কাছে চলে আসি এবং ভাই ওই যে একটা ভাই বললাম না, because open গালি দেয় ভাই।
আচ্ছা, thank you শিমুল ভাইয়া, অনেক ধন্যবাদ এই কার্ডটা গিফট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোকে। Thank you, thank you, thank you.
scripted. দেন তারপরে আমরা চলে যাই একটু বাহিরে, because বাহিরে গিয়ে একটু চাটা খাবো এবং ওইখানে কিন্তু সবার সাথে আমরা কথাবার্তা বলতেছিলাম, দেখা করতেছিলাম। আর ওখানে ছিল আমাদের রেলিক ভাই, ফয়েজ ভাই, ভাই সবাই সবার ভ্লগের শুট নিয়ে বিজি এবং তালহা ভাই তাদের ফ্যান মিট আপ মানে তালহা ভাইয়ের ফ্যান ফলোয়ারদের সঙ্গে ছবি তুলতেছেন। আর এদিকে আমি রানা ভাইয়ের সাথে কথা বলতেছি, রানা ভাই মানে রেলিক ভাই। আর এই যে ভাই আরিফিনের লুকসটা দেখছো গাইস। দেন পরবর্তীতে আমরা সোজা চলে যাই বাইরে, because আমরা সবাই মিলে আড্ডা দিব এবং চা চু খাবো। অ্যান্ড গাইস এখানে কথাবার্তা হচ্ছিল তালহা ভাইয়ের সাথে এবং সবাই সবার কথাবার্তা হচ্ছিল because personal matter. আর আমি তালহা ভাইরে বলছিলাম ভাই তুমি বিয়া শাদী করবা কবে? আর হ্যাঁ আমারে উত্তরে দিল যে ভাই তুই তাড়াতাড়ি পাত্রী দেখ, আমি রংপুরের ভিতরে বিয়ে করবো। বাট গাইস এইখানে কথা হচ্ছে যে সে কিন্তু বিয়ে করতে পারবে না, পারবে না, পারবে না, because হচ্ছে তোমরা ভালোভাবে জানো সে অচল এবং অচল মানুষ কখনো বিয়া করতে পারে না, ঠিক আছে?
শক্তি নাই রে বুড়ার গায়ে।
দেন আমরা চা চু খাওয়ার পরে সোজাসুজি সামনে আগায় গেছিলাম, because সামনে ওয়েট করতেছিল আমাদের রোস্টেড গেমিং ভাই এবং রাসেল এবং আরো দিবস ভাই এবং আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সার, because আমরা সবাই মিলে ছবি তুলবো এবং ফটোশুট করবো এবং তাদের নিজ নিজ ভ্লগের শুট নেবে এই কারণে। তো দেখতেই পাচ্ছিলে এখানে সবাই সবার ভিডিও নিয়ে ব্যস্ত এবং ফটোশুট করাতে ব্যস্ত এবং সবাই সবার ভ্লগের শুট করাতে ব্যস্ত। দেন এখানে আমার কথা হয়ে গেল দিবস ভাইয়ের সাথে, because দিবস ভাইয়ের সাথে আমার কখনো দেখা হয়নি। আর এই হচ্ছে আমাদের ছবি এবং ছবিগুলো দেখতেই পাচ্ছ, what a moment ভাই। দেন আমরা চলে আসছি সোজাসুজি গ্রাউন্ডে। আর গ্রাউন্ডে আসার পরে দেখতেছিলাম আমরা গেম প্লে এবং টুর্নামেন্টের ম্যাচগুলো। সো এখানে দেখে অনেক ভালো ভালোই লাগতেছিল। আর এখানে আমরা বসছিলাম অনেকেই, এই আজিম ভাই এবং রেলিক ভাই এবং রাহাত ভাই, নাজিম ভাই সহ জিকু ভাই সহ আরো অনেকে বসে গেম প্লে এনজয় করতেছিলাম। আর এখানে দেখতে দেখতে আমাদের ম্যাচ মানে টুর্নামেন্টের উইনার চ্যাম্পিয়ন হচ্ছে টিম আর এইচ কে মানে বাইজিদ গেমিং ভাইয়ের স্কোয়াড। আর এখানে দেখতেই পাচ্ছ যে তাদেরকে প্রাইজ পুল উঠাই দেওয়া হচ্ছে। আর গাইস তোমরা এই ভিডিওটা ভিডিও ভয়েসে এনজয় করো। অ্যান্ড ইয়াপ গাইস, এই ছিল আমাদের আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।